এগুলো তুই করেছিস বাবা?
হ্যাঁ, এই ওপরেরটা আমি লাগিয়ে দিয়েছি। কি অবস্থা আঙুলটার। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এক একটা এক এক সাইজ।
ভারতের ম্যাপ,
ভারতের ম্যাপ।
তাও আবার উনুনে রান্না। একজন উনুন জ্বালিয়ে দিত, আরেকজন রান্না করতো, আরেকজন উনুন।
গরম পাঁপড় ভাজা, টাটকা টাটকা পাঁপড় ভাজা।
হ্যাঁ, খুব খারাপ হয়নি।
তো এখন হবে অত্যাচারের পালা, দেখতে থাকো।
কেকটা নিয়ে নষ্ট করলি কেন শোনো?
বল দেখ তো, এগুলো কোনো মানে হয়?
এ কি করলি?
ও খেতে দিয়ে
ইমা ইমা,
গায়ে
গায়ে হলুদ দিচ্ছিস? আমার গায়ে না, একদম দূরে থাক।
সাদা জামাটা আমার যদি নষ্ট হয়ে যায়।
নষ্ট হবে না, এই কেকে নষ্ট হয় না।
একটা ছবি তোলো, ছবি তোলো।
না, আমার সত্যি খুব আনন্দ পেয়েছি এই যে সাজিয়ে গুছিয়ে করতে।
মিও আমরের
যাক গিয়ে মানে সবই হয়। আমি নাহলে আমি কিন্তু বাবানের জন্য আর সোনুর জন্যই এসেছি খালি, সত্যি কথা বলতে, নাহলে আসতাম না। এইসব করবে যে আমি জানি না।
পায়েসটা খাও। তা জানিয়ে করা হয় বলো বাবু?
একটু খা, একটুখানি খা, খা না একটু খা, আরেকবার নে।
না তুমি খাও, পরে খাবো, আমার ভালো লাগছে না।
যাক শান্তি পেলাম।
থাক, তোমার ইয়ে করতে হবে না বাবু, আমি পরে মুছে নেবো।
ভাই, ওটা আমার
শোনো, বয়স হচ্ছে, সব কিছু আনন্দ করতে হয়।
দিদা দাদুকে যদি একটু আনন্দ দিতে পারতাম আমি।
আমি তো বলেছিলামই যে দিদা দাদুর একবার, অন্তত একবার হলেও একটু বিবাহবার্ষিকী পালন করা।
কি করেছে দেখ আমাকে।
চলো না পরে নেবো নাকি গিফটটা?
না আমার হাত ধুতে হবে না, না আমার হাত ধুতে হবে।
আচ্ছা হাত ধো, তাহলে গিফটটা পরে খুলে দেখানো হচ্ছে। আগের দিন তো তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করা হয়েছিলই, কিন্তু আজকে মা খুলবে গিফটগুলোকে।
আর মজা নেই না।
চলো, কারণ মা জানে না,
আমাকে সকালবেলায় সোমাকে
মাকে তো সব বলিনি।
101 টাকা, তারপরে ওই
101 টাকা।
ফোনের ওপর মনে হয় বসে পড়েছো, দেখো।
না না না, তারপরে ওই
না না,
ওটা কি সেফটি পিন দিয়ে লাগিয়েছিস? ও তো মণিমা খোঁচা খাবে।
মাসিমাকে দিলাম 101 টাকা, কৃষ্ণকে দিলাম 501 টাকা।
এই ছোটোখাটো জিনিস নিয়েই খুশি নিয়ে থাকতে হয়, কি করব?
এটা পড়ো, ওদের তার আগে আমারটা খোলো।
আমাদের জীবন, আমার বাবা মা, আর আমার বাবা মার জন্য এখন আমি এই জায়গায় রয়েছি। এই জায়গা,
আর আমার বল, আমার বাবা মার জীবনও, মানে আমার মায়ের জীবনও আমাদের মা এই করে করে শেষ হয়ে গেল।
হ্যাঁ, মায়ের জীবনটা এখানে পড়ে রয়েছে আমার, এই করেই শেষ সারাটা জীবন।
আমি শেষ হয়ে যাচ্ছি।
তো সেইটুখানির জন্য এই সকালরাতগুলো একটু একটু
আমার এখন আর সকাল, এই জন্য সকাল দে কাছে দে।
দাঁড়া দাঁড়া, এটা লম্বা করে ভিডিও করি।
কি করে রেখেছে?
যেটা ধরো পারি আমরা, এইটুখানি তো আনন্দ দিতেই পারি না।
গোদল তোলো, দাঁড়াও।
থাক, ছাড় না।
এইটুখানি আনন্দ না দিলে কি করে চলবো?
না লাগতে তো পারে।
তা আমার গিফটটাও তো তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে মা সামনাসামনি, মা যদিও সোনার জিনিস
গোদল হাত দিচ্ছিল,
আরে তুই আরো ছাড় না, সোনু
পরে থাকে, সেখানের উপর জিনিসটা মানায় না, কিন্তু মা তাতে খুশি হবে,
খুলে গেছে কিন্তু অর্ধেক।
সোনু খুলে দিক।
I am sure.
ওটাকে দে, কারো হাতে পায়ে ফুটবে, মানে এটা ধর।
চলো
ওটা ওটার সাথে লাগিয়ে রাখ, ওটা
ফেলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটার সাথে লাগিয়ে রাখ, আর ওর বার্থডে এলে
ফেলিস না, ফেলিস না।
এটা
আবার লাগানো যাবে, নতুন করে আর কেনার দরকার নেই।
তা
এটা যত্ন করে রাখ।
তো রাত্রেবেলা একটুখানি লুচি আর ছোলার ডাল
বার্থডে বয় আমি গাল না, গাল
তোর না হোক, আমি
করেছি, মানে করিনি এখনো, করব,
মায়ের আছে সামনে।
এটাকে সেফটিপিনটা আটকে রাখ এখানটায়।
সেটাও শেয়ার করবো তোমাদের সাথে পারলে।
দেখি দাঁড়া,
না, এটার সাথে রেখে দাও, কারণ এখানে লাগালে ফুটো হয়ে যাবে না।
মা খুব আনন্দ পেয়েছে।
ওই যে প্যাকেটটা কই? প্যাকেটটার মধ্যে ছিল তো, প্যাকেটটা দেখ।
আর আমাদের সোনু করেছে ওইসব কীর্তি ঘরের মধ্যে।
এখানটা রাখো, আমি রেখে দিচ্ছি। এখানটা রাখো।
আমার ঝনু বলেছি, ওরে বাবারে।
আগে
যাক, ঠাকুর তোদের সবাইকে যেন ভালো রাখতে পারে, এটাই আমি শান্তি। এই যে দাদু বলছে দিচ্ছিস বলে, ওরে বাবা তুমি তো অনেক কিছু করেছো, যে আমাকে দিয়েছে গিফট বানিয়ে নিজে হাতে, এইটাই তো আমার শান্তি না।
আমি তো কিছুই করিনি।
ওর ঘটে জমানো তোমরা যে দিয়েছিলা সেই দুর্গাপুজোর আসার সময়।
তাহলে আমার এই মেয়ের জন্য আর এই দুটোর জন্যই আমার জীবন, আর আমার মায়ের মা বাবাটার জন্য কি আমি আজকে গিয়ে আমার যেন আরো বেশি কষ্ট লাগছে।
আসো।
এই তোর বাবুও বলছে বুঝলি।
কি আর করবো।
যাই হোক, এখন আগে তো এই ছিল না, এখন তো একটু একটু মানে অনেক অনেক মায়া হয়েছে বুঝলি তো।
ঘরের লাইটগুলো কম।
আগে তো আমার সঙ্গে এগুলো তুই করেছিস বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, এই ওপরেরটা আমি লাগিয়ে দিয়েছি।
ফুলটা তুই কে, ফুলটা কে বানিয়েছে?
ফুলটা বানানো না, এগুলো কিনতে পাওয়া যায় তো, ওটা এনে তোমার সেলু টেপ দিয়ে আটকাতে
ও
না না, টুপিতে ছিল, টুপিতে ছিল, টুপিতে উঠে গেছে।
হয়।
এর ভেতরে একটা আমা করা।
এটা তো তুই করেছিস। কোথার থেকে সেই কাপের বাক্সটা নাকি তাহলে কিনে এনেছিস?
না না, মিক্সির বাটির বাক্স।
না, ওটা কাপের বাক্সই ছিল।
না, মিক্সির
মিক্সি, ও হ্যাঁ মিক্সির।
তারপরে কোথা দিয়ে খুলবো? কোথাও এটা কি আবার
ওপর দিয়ে। হ্যাঁ হ্যাঁ, টান মারো, টান মারো।
কত কিছু কায়দা করেছে, আমি এসব পারি না খুলতে রে।
দাঁড়াও।
দে।
দেখি ছাড়, দেখি ছাড়। পিনে লাগবে, পিনে লাগবে।
বাবা
বের বের করো একটা একটা করে।
দেখি, ওরে বাবা, আমার ছোট বাচ্চা আমাকে সিঁদুর দিয়েছে, দুর্গাপূজার সময় পরিয়ে দিয়েছিল।
তোমার ছোট কর্তা তোমায় সিঁদুর দিয়েছে।
আর কি আছে? নীল পালিশ।
কালারটা
ওরে বাবা, হেভি কালার এটা,
আরেকটাও আছে
সব কালারই তো ভালো। মা বাবা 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 বাবা, ওরে বাবা, আবার দুইটা কিলি, দুটো কালারই ভালো এটাও।
সাদা একটা,
আর কি
আর ওই যা রয়েছে ওইটা মা দিয়েছে। এটা
এটা মা দিয়েছে কি দেখি। ওরে বাবা, আমি এত কিছু পাবো আমি ভাবিনি, আমাকে কেউ কোনোদিন কিছু দিত না। ওরে সর্বনাশ, কি করেছিস তোরা। দেখি, এটা গিফট দেওয়ার তো
কাঁচিটা নিয়ে আয় বাবা,
খুব সুন্দর হয়েছে তো, ফুলটা তো খুব সুন্দর।
তো খুলে দিচ্ছি,
খোলা যাবে না বাবা, কাটতে হবে, কাটতে হবে, নাহলে ইয়ে হয়ে যাবে, কাটতে হবে, কেটে দে না সুতোটা।
কাটতে হবে, জিনিসটা নষ্ট করে ফেলবি।
আর এটা কি দেখি?
এটা একজন দিয়েছে।
ওরে বাবা, তা সে তো আসতে পারতো।
এটাও তোমার গিফট। যাই হোক, দূর থেকেই ভালোবাসা নিও আর তাকেও আশীর্বাদ করো।
বাহ বাহ, সে যেন অনেক ভালো থাকে। আমি তো সবসময় সবার কথাই বলি।
কালারটা কেমন আছে? তুমি তো হালকা কালার পরতে চাও।
ভালো কালার, ভালোই হয়েছে।
একটু উঠে দাঁড়াও, ওটা দেখি দেখি শোনো, একটু সাইড হও।
দেখি,
নাইটি।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, হেভি কালার। আমার তো লাইট কালারই ভালো লাগে।
ভালো লাগছে।
এই নেল পালিশটা দেখেছো কোথায় গেল? এইটা
হ্যাঁ দেখলাম তো, এটা তো এসে দিয়েছে, পিঙ্কি দিয়েছে।
ভালো আছে।
হ্যাঁ ভালো হয়েছে,
হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
এই না। আর দিদি সবাইকে সব
আমি আনন্দ দিয়েছি।
ও যা দিয়েছে, ওদের এই যে মদের বোতল দিয়ে সাজিয়েছে। ম্যাকডল, এই ওটা ম্যাকডলের বোতল তাই তো?
আসলটা কিনা সেটা
নে দিদুকে দে ওটা এবার, ও তো জানে না।
আমি জানি
এই তো সোনু দিচ্ছে আমাকে পরিয়ে দে, পরিয়ে দে।
পড়ো পড়ো পড়ো। মা তুমি দিয়েছো, তুমি দাও।
এমন না, আমার ওই সোনারটা ছিল না, ওই জিনিসই দাঁড়ায় পারবি না।
না, আমাকে দিতে নেই বাবা, ওটা তলায় ঢুকিয়ে নে।
ঠিক হবে তো মাপটা, কত সাইজ এনেছি?
আমার হাতের সাইজ একদম পারফেক্ট। দেখো
খুলে গেল, খুললাম না।
এই যে এবার যেতে হবে মিস্টার নির্মল কান্তি ভৌমিক। মিস্টার নির্মল কান্তি ভৌমিক আপনার দোকান থেকে নেওয়া হয়েছিল।
দে বা হাতে
আর এই যে
খুলে গেল তো,
আচ্ছা একটা ঢুকা তো।
এ খুলেই যাবে, ছোট হলেই খুলে যাবে, একটু বড়।
এই দেখো, ও এই দেখো কেক কাটছে।
এই সেম কেক তো।
সেম তো না, ওইটা কাঠি দিয়েছে এটা।
এ দেখ দেখ
ওটা কাঠি দিয়ে।
সবই খুলে যাচ্ছে, এটাও খুলে যাচ্ছে, হচ্ছে না, এই রে খুলে যাচ্ছে।
এই যে আমি বেলুন দিচ্ছি।
বেলুন দেখবো আমাদের বেলুন।
200 টাকার গিফট দিয়েছি, দেখ।
দেখো, দেখেছো, দিয়ে সারতে পারেনি। আমি বললাম না।
তোমার আমি যা দিলাম, স্টপ করো একটু, একটু স্টপ করো।
এনে 50 টাকা,
কেন স্টপ করব?
পুনুকে
এই মাত্র তুই বললি।
এনে 50।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সবাইকে 501 টাকা, 101 টাকা।
এই কাউকে দিইনি, কাউকে দিইনি 501 টাকা।
আর আমরা কি
বানের জলে ভেসে এসছি।
এনে 60 টাকা দিয়ে দুজনে খেয়ে আসবি একটা করে, ওই কি বলে,
শোনো, রাত হয়ে গেছে, 9টা 10 বাজে।
নিজেরা কত করে দাম জানো একটা?
ঠিক আছে।
হ্যাঁ, মাকে 100 টাকা দিতে হবে।
এখন আমি খাবারটা বানাবো, তার মধ্যে এসব করিস না। কি কত দিচ্ছ
ওটা নিচ্ছে না, চলে যাচ্ছে।
মাকে 100 টাকা দিয়ে দেবো, আমাদের কাছে 100
ওই দেখ মা, তোর টাকা খরচ করে আসছে, ওই ব্যাগ থেকে নিয়ে যাচ্ছে, তোর টাকা খরচ করে আসছে।
সোনু? বাড়াবাড়িটা বেশি হচ্ছে না?
কোনো বাড়াবাড়ি নো বাড়াবাড়ি
এনে 60 টাকা দিচ্ছি, হচ্ছে না দেখ।
রাখ
70 টাকা লাগে।
না, হবে না।
দেখি এটা কত দূর কি হলো। আমি যেখানে বসিয়ে রেখে চলে গেছিলাম কেক ইয়ে করতে। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। এটা এবার সোমবার দিলেই হয়ে যাবে। চলো এটা করতে থাকি, কারণ আমার ক্যামেরা ধরার মানুষের অভাব। এটা আমি একটু সোমবার দিয়ে নিই টুক করে, হ্যাঁ, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস দেখো, মানে রাত প্রায় 10:30 বাজতে চললো, আর একজনের কাজ এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। কে বলো তো? নিশ্চয়ই বুঝতে পেরেছো কার কথা বলছি। তো দেখো কি করে করে যেতে হবে। 1 2 3। কি গো মা, তুমি কি এখনো কি তোমার ছোলার ডালই করে যাচ্ছ? মা, ছোলার ডাল?
ছোলার ডাল কালকে সকালে হবে, কাল সকালে হবে ছোলার ডাল। এখন 3টে আঙুল লেগে গেছে।
আরে জলে চুপা।
দেখুন এই মহিলাটাকে, দেখুন।
রাখো তো, এটা কোথায় রাখবা? শোনো হাতে দাও, কোথায় রেখেছিল, কোথায়? ওকে দাও, আটকে যে মুখ।
ও ভগবান, এইগুলো নাকি মানুষের ঠোঁটের মধ্যে দিয়ে দিয়ে ভিডিও করে। হ্যাঁ,
কি করে ঠোঁটে দেয় কেন?
এইগুলো না, ওই গ্লু।
ঠোঁটে দিয়ে দিয়ে ফেভিকুইক দিয়ে আটকে গেল, ওটা নিয়ে ভিডিও করছে, ইউটিউবে ছাড়ছে। এইসব কি কথা? মানুষের চামড়া উঠে যাবে তো। এ তো
ঠোঁটে
তা আমরা তো ছোটবেলায় হাতে লাগাতাম, পুরো হাতে দিয়ে ছুটতাম ওইগুলো।
এইগুলো না, ওইটা ওই তো গ্লু না কি যেন বলে, আর এটা তো ফেভিকুইক, সাইডে না কোথায় লেগেছিল।
আঙুলটা ও ডুবা ডুবো
দেখ দেখ দেখ, সামনের থেকে দেখা তাহলে বুঝবে। এই যে তিনটে আঙুল এখন লেগে গেল, এখন তিনটে আঙুল লেগে গেল।
ডুবা ডুবা ডুবে বসে থাক।
তাহলে কি হবে?
আমার হাতের আঠা তুলতে তুলতে আমি ঘেমে জল হয়ে গেলাম। চলো, হ্যাঁ উঠেছে। এই যে দেখো না, আঙুলগুলো পুরো সিটকি লেগে গেছে, তিনটে আঙুল।
একটা লুচি দে,
আলু
ছাল উঠেছে কিনা বুঝতে পারছি না। এই আঙুলটা তো পুরো সাদা হয়ে গেছে।
একটা লুচি দে, খাবো না, খা।
ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে কি অবস্থা আঙুলটার।
পুরো আলুর দমটাকে খেয়ে নিল।
এই তিনটে আঙুল লেগেছে গেছিল।
ছোলার ডাল তো আছে নাকি?
আঙুলে কি চামড়া উঠে গেল নাকি বাবু?
না, ওপরের চামড়া ওঠে।
কি করেছে
এই দেখ লুচি বেলেছে বেলেছে তোর মেয়ে।
শোনো,
হ্যাঁ, এই যে কি সাইজ, এই যে কি সাইজ, এক একটা এক এক সাইজ।
ভারতের ম্যাপ।
ভারতের ম্যাপ। যা ম্যাপ করতে করতেই আবার লুচি হবে।
আরে তুই কি মাথার ঘাম ঘুম দিয়ে সব মেখে দিচ্ছিস নাকি?
না না, ওখান থেকে
এতগুলো ভাজ্য কার জন্য, কে খাবে?
খেয়ে নেবে, খেয়ে নেবে। তুই খাবি, বাবান খাবে, বাবান এখন।
না, ভারতের ম্যাপের কি আছে? তোমরাও কি প্রথমে কি ভারতের ম্যাপ করেছো না?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি ভারতের ম্যাপ করিনি।
হ্যাঁ,
না এখন ওরকম দিন চলে গেছে তো, অনেক কথাই বলবি।
না, আমাকে লুচিবেলা আটাবেলা আমাকে শঙ্করই শিখিয়েছিল।
যা।
তাহলেও বিয়ের পরে গিয়ে তুমি শিখেছো।
হ্যাঁ, তখন বিয়ের আগে প্রয়োজন হয়নি।
হ্যাঁ, আমাদের ঘরে রুটি হতো না।
না, তোমরা ছোট বয়সে বিয়ে করেছো, আর আমি তো তোমাদের বয়সেই শিখছি, তোমরা যেই বয়সে শিখছিলা।
হ্যাঁ, ছোট বয়সে বিয়ে করেছে,
আমি 16 বছরে বিয়ে করেছি, বুঝলি?
হ্যাঁ,
কিন্তু মাম্পি করেছে। ঘরে আমার শরীর খারাপ থাকতো,
16 বছরে বিয়ে করে গিয়ে
আমিও করছি, আমিও করছি।
ঘরে ঘরে তুই দুই একদিন ও যেভাবে করেছে তুই ও গুছিয়ে গুছিয়ে করতো, মিথ্যে কথা বলবো না, কোনো নোংরা করে ছিটিয়ে বিটিয়ে রাখতো না।
না, আর আমি এক ডাল আর আলু ভাজা পারতাম, চাউমিন করতাম, আর সন্ধ্যাবেলা চাউমিনের দায়িত্ব।
আর ও ডাল আর আলু ভাজাটা করতো, তাতেই সন্তুষ্ট। আর ওই আর চাউমিন তো কোনোদিন করে খাওয়াইনি, আমার ভালোই লাগতো না সন্ধ্যাবেলা কিছু করতে, আজও ভালো লাগে না। ট্রেন থেকে যাই না, কোনোদিন তো বাবুকে রান্না করে খাওয়াই না তো, আমি পারবো না, কিনে নাও,
16 বছরে গিয়ে পাঁচজনার সংসারে গেছিলাম, বুঝেছো?
সব করে খাইয়েছে।
পাঁচটা মানে আমার বরকে নিয়ে পাঁচজন, চারটে ভাসুরকে নিয়ে, ওই মাসিকে নিয়ে, শ্বশুর মশাইকে নিয়ে করেছি, মাসির ছেলে মেয়ে, তাও আবার উনুনে রান্না।
লুচি মাসির ছেলে মেয়ে
একজন উনুন জ্বালিয়ে দিত, আরেকজন রান্না করতো, আরেকজন উনুন পরিষ্কার করতো।
হ্যাঁ, ওই পাঁচজনের সংসারে গিয়ে তুমি ছিলাম, তারপরে
তারপরে আবার রাতে রাতে তাদের জন্য ভাতও বেড়ে তাদের, কিন্তু সবাই সব ভুলে গেছে।
তারা না আসলে খেত না।
আবার তারা না খেতে বসলে আমি খেতামও না, তারা সবাই সব ভুলে গেছে।
তারা
সালাদকারী বাহু, আর এখন সালাদকারী মাটা হতেই ভুলে গেছে।
হ্যাঁ,
তাও তো সুনাম পায়নি না।
এখন আমার বয়স হয়ে গেছে, সুনামের দরকার নেই, মানুষ ভুলে গেছে যে এটাই সব থেকে বেটার, আরো বেস্ট বলবো।
সুনামের দরকার নেই, বদনাম করে যার সুনাম থাকে তারই বদনাম হয়।
হ্যাঁ, আমি পুরোনো দিনের কথা নিয়ে আর চলতে চাই না, আমি সামনে এগোতে চাই।
না না, পুরোনো দিনের কথা নিয়ে চলার জন্য না, কতগুলো লোককে তুমি খাইয়ে এসছো, হাতি
বাপ্পি পেট ভরেছে? এই যে এটা ব্যাড ম্যানার্স, এটাই ব্যাড ম্যানার্স।
আগে তিনটে, এবার দুটো, পাঁচটা খেয়েছি।
না তুমি গ্লাস কোথায়? এটা কিন্তু বড়রা খাবে।
গরম গরম পাঁপড় ভাজা কে খাবে? গরম গরম পাঁপড় ভাজা, টাটকা টাটকা পাঁপড় ভাজা।
হ্যাঁ, খুব খারাপ হয়নি।
এই আমার ভাগের পাঁচটা আছে কেন?
এই ও ভাগের পাঁচটা,
ওনার ভাগের পাঁচটা, এখানে আছে পাঁচটা মনে হয়।
জল দে তো,
বাবুর ভাগের।
এই দেখো পাঁপড় ভাজা,
এই যে তোমার বউ ভেজেছে, তোমার বউ, ছোট বউ বেলেছে,
উনি বেলেছে আর ইনি ভেজেছে।
ইনি ভেজেছে।
একটু জল দে না।
নে একটা গরম গরম খাওয়া কেন দেবো?
কম একটু।
এইগুলোই।
কড়া করে
হ্যাঁ আমি কড়াই খাই।
হ্যাঁ কটা করে খাবে একটা?
না না, আমি দুটো খেয়েছি যথেষ্ট।
হ্যাঁ একটা খাও গরম গরম। দুটো খেয়েছো তুমি?
বাবা আঙুল, ও বাপি আমার আঙুলের এরকম পরিস্থিতি কেন?
বাবুকে কটা দিয়েছিলি? বাবুকে কটা খাই?
হ্যাঁ, ওইরকমই থাকে।
বাবুকে তিনটে দিয়েছিলাম, তোমার পাতে একটা তুলে
জল
তুই বলিস কেন?
দিয়েছে।
দে না আমায় একটু
না আমি ওইখানে করতে করতে তো,
দুটো দিবি।
আমি খেয়েছি
আমি তো এমনিই শত্রু।
নেবে না, কড়া কড়া খা।
5 পিস খেয়েছি।
নে নে কড়া কড়া খা।
জল।
এই
খুব খারাপ হয়নি দেখতে।
হ্যাঁ,
না না
না দারুণ দারুণ।
দারুণ হয়েছে। শ্বশুর বাড়ি খুব পছন্দ করবে।
না না, আবার কি প্রথম প্রথম করলে
হ্যাঁ
এটা
না করবি, করে করে শিখবি, করবি।
শ্বশুরবাড়ি প্রশংসা করবে। সেদিনকে মাছের ঝোলটা ভালো করেছিল,
হ্যাঁ রংটা ভালো হয়েছে, তো বাবুও দেখেছে,
ওই টমেটো দিয়েছে তো এই জন্য রংটা ভালো হয়েছে।
শুকনো শুকনো করেছে। খেতে কেমন হয়েছে? খেতে ভালোই হবে দেখে মনে হচ্ছিল।
গামাখা গামাখা তরকারি আমি যেরকম পছন্দ করি।
নে নে গরম গরম খেয়ে নেবে না, রাখ এবার।
গরম গরম খা, গরম গরম খা।
আমি হাইয়েস্ট খেলাম আজকে।
তো ভিডিওটা এখানেই এন্ড করছি।
ওরকম করছিস কেন রে? ওকে খেতে দে।
আরে দুটো আলু খেয়ে নিল।
আমাকে ভিডিওটা এন্ড করতে দিবি না?
না, দুটো আলু তো খেয়ে নিল অলরেডি।
খেয়ে নি, আমি আমার ভাগেরটা তো খাচ্ছে।
তা আমি তো খাবো, আমি তো খাইনি। খাবোই আমি। আর অর্ধেক আলু তোর, অর্ধেক আলু আমার। হয়ে গেছে। নে, অর্ধেক আলু কর।
ঘরের মধ্যে যুদ্ধ চলে আমার, মানে ভাবি খালি আমি কি করতে চ্যানেল খুলেছি কি জানো, তোদের এই কাউতালি দেখানোর জন্য নাকি।
এটা আমার, এদিকটা আমার, এদিকটা আমার। এই যে কাউতালি, কার ভাষা? নে
চলো ভিডিওটা এখানেই এন্ড করছি।
দে একটা লুচি দে।
রাতে যা হলো কীর্তন, ফেভিকুইকে আঙুলি আটকে গেছে, ওটা আমাদের কলের মুখটা খুলে গেছে, তো সেটাকেই আঠাটা আটকানোর জন্য নিয়েছি।
আর একজনের খেয়ে
ফেভিকুইক যে আমার হাতে লেগে যাবে কে জানে।
তো এখানে ভিডিওটা শেষ করছি, আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে শুরু করব। তো চলো এখানেই গুড নাইট, টাটা। তোমরা সাবধানে থেকো, খুব ভালো থেকো সবাই, আমরাও ভালো থাকবো।